চেঞ্জিংয়ে দুইশো পঁয়ত্রিশ রান তোলা সবসময় কঠিন, কারণ পনেরো ওভারে এই রান সংগ্রহ করতে হলে রানের চাপকে বুড়ো আঙুল দেখিয়ে এক দুজন ব্যাটারকে অতি মানবীয় কিছু ইনিংস খেলতে হবে, দিতে হবে দুর্দান্ত ফিনিশিং। ঠিক তেমনই এক পরিস্থিতিতে আজ হবিগঞ্জের বিগ সেমিফাইনালে ব্রাহ্মণবাড়িয়ার দেয়া দুইশো চৌত্রিশ রানের টার্গেটে ফিনিশিং দিতে উইকেটে আসেন অলরাউন্ডার ইমন। দলীয় একশো চার রানে চার উইকেট হারিয়ে উমেদনগর যখন ম্যাচ থেকে এক প্রকার ছিটকে যায়, তখন ইমনে ব্যাটিংয়ে জয়ের পালে মৃদু বাতাসের ছোঁয়া লাগে। এই ব্যাটার শুরু থেকে বলারদের উপর চওড়া হয়ে বাউন্ডারি থেকে ওভার বাউন্ডারিতে বেশি মনোনিবেশ করে স্কোরবোর্ডে দ্রুত রান যোগ করার চেষ্টা করেন। তার সঙ্গে পাল্লা দিয়ে রান তুলেছিলেন ওপেনিংয়ে ব্যাট করতে আসা শাকিল, কিন্তু তুলির শেষ আঁচড় দিতে পারেনি ইমন শাকিল। শেষ পর্যন্ত তিনশো বিশ স্ট্রাইক রেটে নয় ছক্কা দুই চারে বিশ বলে চৌষট্টি রান সংগ্রহ করে হিট উইকেট হয়ে হতাশ হয়ে ফিরতে হয় ইমনকে। তার আগে ফিরে যায় শাকিল। এই ব্যাটার সাত ছক্কা এক চারে সতেরো বলে সংগ্রহ করে উনপঞ্চাশ রান। এই ছাড়া আর কোনো ব্যাটারের ব্যাট থেকে আসেনি উল্লেখযোগ্য রান। তাতেই ছাব্বিশ রানে পরাজিত হয়ে উমেদনগর মিস করে ফাইনালের টিকিট। ব্রাহ্মণবাড়িয়ার হয়ে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন লিমন। তবে জয়ের পেছনে তুলা সাগরের ছিল বড় অবদান। এই বলার মিডিলে এসে নিয়ন্ত্রিত বোলিং করে উমেদনগরকে চাপে ফেলে দেয়। এর আগে ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে উইকেটে আসেন জ্যাক আরিফ ও জাহিদ। বরাবরের মতো আজও দুজনের ব্যাট বলের সম্পর্ক ছিল মধুর, আর এমন মধুর সম্পর্কের ফলাফল যা হবার কথা ছিল হয়েছেও তাই। ইনিংসের প্রথম দুই ওভারে তুলে নেন একত্রিশ রান। যদিও দ্রুত রান তোলার মতো দ্রুতই সঙ্গী হারিয়ে ফেলেন জাহিদ। তার সঙ্গী আরিফ ছয় বলে উনিশ রান সংগ্রহ করে অপ্রত্যাশিতভাবে সুমনের বলে আউট হয়ে ফেরেন সাজঘরে। আরিফের বিদায়ের পর তিনি ব্যাট করতে আসা সাজেদুল যেন তার থেকে আরও এক কাঠি বেশি সরেশ। এই ব্যাটার জাহিদের সঙ্গে জুটি বেঁধে উমেদনগরের বোলারদের স্রেফ উড়িয়ে দিয়ে পাঁচ ওভারে সংগ্রহ করেন একশো চার রান। তাদের ব্যাটিং দেখে একটা সময় মনে হয়েছে স্কোরবোর্ডে তিনশো প্লাস রান যোগ হবে, কারণ দুজনের সামনে বল করা কঠিন হয়ে যায় পিনু তুষারদের। এমন অবস্থায় দলের ষষ্ঠ বলার ইমন বল হাতে রানের লাগাম টেনে ধরেন। এই বলার তিন ওভার হাত ঘুরিয়ে মাত্র বত্রিশ রান দিয়ে শিকার করেন দুই উইকেট, যার মধ্যে ছিল চারটি ছক্কা, সাতটি চারে বাইশ বলে পঞ্চান্ন করা জাহিদ ও গুল্ডির উইকেট। এর আগে পিনুর বলে ফেরেন নয় ছক্কা ও চার চারে চব্বিশ বলে পঁচাত্তর রান সংগ্রহ করা সাজিদুল। মূলত এই ব্যাটার ঝড়ো ইনিংসে ভর করে ব্রাহ্মণবাড়িয়া দুইশো চৌত্রিশ রানের বড় পুঁজি পায়। এই ছাড়া পান্তর ব্যাট থেকে বাইশ আর সৈকতের ব্যাট থেকে আসে উনিশ রান।